আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ baba dibos। এই দিনে আমরা তাদের কথা স্মরণ করি, কিন্তু আমাদের উচিত প্রত্যেক দিনই তাদেরকে স্মরণ করা। যাই হোক, যারা নিঃশব্দে আমাদের জন্য পুরোটা জীবন কাটিয়ে দেন, তাদের ভালোবাসা হয়তো কখনো মুখে প্রকাশ পায় না, কিন্তু তারা আমাদের জন্য পাহাড়ের মতো ছায়া হয়ে থাকে। যারা এখনো আমাদের মাঝে আছেন, আল্লাহ যেন তাদের হেফাজত করেন, দীর্ঘ হায়াত দান করেন। আর যারা আমাদের ছেড়ে চলে গেছেন, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আজকের এই নাশিদ আমি সব বাবাদের জন্য উৎসর্গ করছি। আল্লাহ আমাদের বাবা মাকে কবুল করুন, আমিন। বাবা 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 বাবা, আমি পেয়েছি আমার বাবাকে, আকাশের মতো বিশাল বুকে আমি ছুঁয়েছি আমার বাবাকে। পরশ পাথর ছুঁই যেমন চোখে। বাবা আমার সুখের স্মৃতি, সফলতার কাব্যগীতি। বাবা আমার সুখের স্মৃতি, সফলতার কাব্যগীতি। বাবার চোখে আমি স্বপ্ন দেখি। বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখি। বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখি। আষাঢ়ের পথ ধরে হেঁটেছে কত, ওরেও থামেনি তবু। হাতে দেখিনি আমি বাবার দুহাত, আড়াল করেনি কবু। বাবা আমার ভালো থাকা, মায়ার ছবি প্রণয় মাখা। বাবা আমার ভালো থাকা, মায়ার ছবি প্রণয় মাখা। বাবার চোখে আমি স্বপ্ন দেখি। বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখি। বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখি। বাবা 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 বাবা, এখন আমি ঠিক হয়েছি।
বড় গড়েছি নিজের জীবন। থাকতে হবে কবু বাবা ছাড়া, ভাবতে পারি না এমন। ভাবতে গেলে আধার নামে মোচড় লাগে হৃদয় খামে, ভাবতে গেলে আধার নামে মোচড় লাগে হৃদয় খামে। বাবার চোখে আমি স্বপ্ন দেখি, বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ টুকি। বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ টুকি। আমার গাওয়া এই নাশিদটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সবার বাবার জন্য দিবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।